আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পদার্থবিজ্ঞান২য়পত্র তাপগতিবিদ্যার ধারাবাহিক লেকচারে আজকে পঞ্চম লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Isar Habib, founder and instructor, Gravity School of Science. তো আজকের 5 নাম্বার টাইপে যে বিষয়টা আলোচনা করা হবে, তোমরা সবাই দেখতে পাচ্ছ অলরেডি, সেটা হচ্ছে তাপগতিবিদ্যার সূত্রসমূহ। তাপগতিবিদ্যার তিনটা সূত্র আসছে। তাপগতিবিদ্যার কয়টা সূত্র আসছে? তিনটা সূত্র আসছে। এর মধ্যে আগে আসছে হচ্ছে প্রথম সূত্র, তারপর আসছে শূন্যতম সূত্র। দেখো, প্রথম সূত্র আবিষ্কারের পর যখন শূন্য মানে আরেকটা সূত্র আবিষ্কার হইল, কিন্তু তার মূল কথা মানে বেসিক যে কনসেপ্টটা, সেটা কিন্তু আসলে প্রথম সূত্রের আগের জিনিস। যেই কারণে এটাকে প্রথম সূত্র যেহেতু অলরেডি নামকরণ হয়ে গেছে, এই কারণে এটাকে শূন্যতম সূত্র বলা হয়। এই সৃজনশীলে অনেক সময় খ নাম্বারে প্রশ্ন আসে যে তাপগতিবিদ্যার এই সূত্রটাকে শূন্যতম সূত্র বলা হয় কেন? তাহলে শূন্যতম সূত্র বলার কারণ হলো এটার আবিষ্কার কাল পরে, কিন্তু এটার মূল কথা বা সারাংশটা হইলো প্রথম সূত্রেরও আগে, যে কারণে এটাকে শূন্যতম সূত্র বলা হয়ে থাকে। দেখো, তাপগতিবিদ্যার তিনটা সূত্র আমরা আলোচনা করবো এই ভিডিওটির সাহায্যে। প্রথম সূত্র, শূন্যতম সূত্রটাই আগে বলি। শূন্যতম সূত্র হলো দুইটা বস্তু যখন তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্য অবস্থায় থাকবে, দুইটা বস্তু যখন তৃতীয় আর একটা বস্তুর সাথে তাপীয় সাম্য অবস্থায় থাকবে, মনে করো আমার এই হাত একটা বস্তু, এই হাত আর একটা বস্তু, আর এই পানির বোতলটা হলো তৃতীয় বস্তু। তাহলে এই হাত আর এই হাত, এই দুইটা মিলে এই আমি এই বোতলটা ধরছি, তার মানে এখন এই দুই হাত আর এই বোতল, এই তিনটাই কি আছে? সাম্য অবস্থায় আছে। তাই বলছে যদি তাই থাকে তাহলে প্রথমোক্ত বস্তু দ্বয়, প্রথমোক্ত বস্তু মানে কি আমার এই দুই হাত, এই দুই হাতও সাম্য অবস্থায় থাকবে। অর্থাৎ দুইটি বস্তু যদি তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্য অবস্থায় থাকে, তবে প্রথমোক্ত বস্তুদ্বয় নিজেদের মধ্যে তাপীয় সাম্য অবস্থায় থাকবে। মনে করো আমার এই দুই হাত মিলা এই বোতলটার সাথে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে, সবগুলোর তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস হলো। তাহলে এখন ওইটা থেকে সরে যদি আমি দুইটা হাত কল্পনা করি, এই দুই হাতের মধ্যেও তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস করেই হবে। এটা হচ্ছে শূন্যতম সূত্র। এরপরে হলো তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে দুইজন বিজ্ঞানী প্রদান করেছেন। তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে কয়জন দিয়েছেন? দুইজন বিজ্ঞানী দিয়েছেন। প্রথমে বলছেন জুল। জুল কি বলছেন? যদি তাপকে সম্পূর্ণরূপে কাজে অথবা কাজকে সম্পূর্ণরূপে তাপে রূপান্তর করা যায়, তবে কাজ এবং তাপ পরস্পরের সমানুপাতিক। আবারও বলতেছি, যদি কাজকে সম্পূর্ণরূপে তাপে অথবা তাপকে সম্পূর্ণরূপে কাজে রূপান্তর করা হয়, তবে কাজ এবং তাপ পরস্পরের সমানুপাতিক। এটাই বলছে জুল। যদি ডব্লিউ পরিমাণ কাজের কারণে কাজ দ্বারা যদি এইচ পরিমাণ তাপ উৎপন্ন হয়, যদি কোনো সিস্টেমে ডব্লিউ পরিমাণ কাজ করার ফলে এইচ পরিমাণ তাপ উৎপন্ন হয়, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, জুল প্রদত্ত তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে ডব্লিউ সমানুপাতিক এইচ, এবং এই সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিয়া এখানে একটা জে দেওয়া যায়, তাহলে ডব্লিউ সমান জে এইচ। এই জে টাকে বলা হয় তাপের যান্ত্রিক সমতা। জে এর এককের কথা যদি বলি, যে এককের কথা যদি বলি তাহলে J equal W by H। যেহেতু ডব্লিউ মানে কাজ আর এইচ মানে তাপ, কাজ এবং তাপ উভয়েরই এসআই পদ্ধতিতে একক হলো জুল। তাহলে এই এসআই পদ্ধতিতে জে এর কোনো একক নাই। কিন্তু যদি এইচ মানে তাপের একক, পুরাতন একক ক্যালোরি ব্যবহার করি, তখন জে এর একটা একক আছে জুল পার ক্যালোরি। জে এর একক তখন কি হবে? Joule per calorie. আচ্ছা, এরপরে গেল, তাহলে গেল তাপগতিবিদ্যার প্রথম সূত্র জুল প্রদত্ত। নেক্সট আমরা আলোচনা করব তাপগতিবিদ্যার প্রথম সূত্র ক্লসিয়াস প্রদত্ত। দেখো ক্লসিয়াস তাপগতিবিদ্যার প্রথম সূত্রটাকে কিভাবে সংজ্ঞায়িত করছেন। তিনি সিস্টেমের মাধ্যমে বলেছেন কথাটা, যে কোন একটা সিস্টেমে যদি তাপ শক্তি সরবরাহ করা হয়, কোন একটা সিস্টেমে যদি তাপ শক্তি সরবরাহ করা হয়, সেই সরবরাহকৃত তাপ শক্তি সিস্টেম দুইটা কাজ করবে। একটা হলো সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন করবে, আর একটা হচ্ছে বাহ্যিক কাজ সম্পন্ন করবে। কোন একটা সিস্টেমে আমি কোন একটা সিস্টেমে আমি তাপ দিলাম, কি পরিমাণ তাপ দিলাম, মানে তাপ দেওয়ার কারণে সিস্টেমের তাপ শক্তির পরিবর্তন হলো ডেল কিউ। এই ডেল কিউটা দুইটা কাজ করবে, একটা হলো সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন করবে, আর একটা কি, আর একটা হচ্ছে বাহ্যিক কাজ সম্পন্ন করবে। বাহ্যিক কাজে আমরা যদি ডেল ডাব্লিউ দ্বারা প্রকাশ করি তাহলে ডেল ডাব্লিউ, আর ডেল ইউটা কি অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, তাহলে ডেল কিউ সমান সমান কি দাঁড়াইলো? Del U plus del W. এখন ব্যাপারটা হচ্ছে এই ডেল মানে পরিবর্তন, পরিবর্তনটা আমরা ডিফারেন্সিয়েশনের ভাষায়ও প্রকাশ করতে পারি। তাহলে এই সূত্রটাকে আমরা ডি কিউ সমান সমান ডি you plus DW এইভাবেও লিখতে পারি। এখন আরেকটু আলোচনার বিষয়, দেখো এইটা যদি একটা সিস্টেম হয়, এটা যদি একটা সিস্টেম হয় এবং এই সিস্টেমে বাইরে থেকে যদি এফ পরিমাণ বল প্রয়োগ করা হয় এই পিস্টনের উপর, এবং এই পিস্টনটার যদি ক্ষেত্রফল এ হয়, তাহলে এইখানে চাপের মান কত? চাপের মান হলো পি সমান সমান এফ ভাগ এ। এখন দেখো আমি চাপের এই সূত্রের ভিতরে হর এবং লবের আমি এক্স দ্বারা গুণ করে দিতেছি, হ্যাঁ, তাহলে বল ইন্টু এক্স মানে যদি একটা দূরত্ব বা সরণ হয় তাহলে উপরে কিন্তু কাজ হয়, কাজের আমি ডেল ডাব্লিউ দ্বারা প্রকাশ করলাম। এখানে নিচে আছে এ এক্স, এ কিন্তু ক্ষেত্রফল আর এক্স তার একটা দূরত্ব, তাহলে এর ভিতরে কি আছে? দৈর্ঘ্য প্রস্থ আছে, আর একটা দৈর্ঘ্য আসতেছে, তার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আমি যদি তৃতীয়টার উচ্চতা নামে অভিহিত করি তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটার গুণ, তার মানে কি এটা আয়তন, তার মানে এটা কি আয়তন। আয়তনটা যদি আমরা ডেল বি দ্বারা প্রকাশ করি তাহলে এখানে সূত্রটা দাঁড়ালো P equal del W by del V, অর্থাৎ ডেল ডাব্লিউ সমান সমান পি ডেল বি। তাহলে এই যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র যেটা ক্লসিয়াস দিছে, এটাকে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি, del U plus del W না লেখা পি ডেল ভি লিখতে পারি। এখানে ডি কিউ সমান সমান D U plus P D V লিখতে পারি। ডিফারেন্সিয়েশনের ভাষায় ডেল বি বা ডিবি, ডেল বি না লেখা আমরা ডিবি লিখতে পারি, ডি বাই ডি বা D by dx, D by DT, এগুলা আমরা হচ্ছে ডিফারেন্সিয়েশনের ভাষায় পরিবর্তন বোঝাই, এজন্য আমরা এইভাবে লিখতে পারি। তাহলে ক্লসিয়াস প্রদত্ত তাপগতিবিদ্যার প্রথম সূত্রের রূপ দাঁড়াইলো কোনটা? dQ সমান সমান dQ সমান সমান du plus dW অথবা dQ সমান সমান du plus P del V, অথবা এইভাবে যদি লিখি dQ সমান সমান du plus dW অথবা dQ সমান সমান du plus P del V। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র দুইজন বিজ্ঞানী দিয়েছে, আমরা দুইটাই আলোচনা করলাম। একটা হচ্ছে ক্লসিয়াস আর একটা হলো জুল। জুলেরটা ছিল W সমানুপাতিক H বা W সমান JH। এই হলো তাপগতিবিদ্যার প্রথম সূত্র, দুইজন বিজ্ঞানী দিয়েছেন এবং সেটা ডিটেলস আলোচনা করা হইলো। এইবার আমরা যাইতে পারি তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের মধ্যে। তাপগতিবিদ্যার এই তিনটা সূত্র এখানে রয়েছে। দ্বিতীয় সূত্রটা একই সাথে চারজন বিজ্ঞানী দিয়েছেন। দ্বিতীয় সূত্রটা একই সাথে চারজন বিজ্ঞানী দিয়েছেন, কিন্তু চারজন দিলেও চারজনের মূল বক্তব্য কিন্তু একই, মূল বক্তব্য একই, এই জন্য কিন্তু চারটারই দ্বিতীয় সূত্র নামে অভিহিত করা হয়েছে। দেখো কার্নোর বিবৃতি বলছে কি, কার্নো খুব ইঞ্জিন নিয়ে গবেষণা করতেন, সেজন্য তার সূত্রটাও ইঞ্জিন রিলেটেড। কোন নির্দিষ্ট পরিমাণ তাপ শক্তিকে যান্ত্রিক সম্পূর্ণরূপে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতে পারে এরকম যন্ত্র আবিষ্কার করা, এরকম ইঞ্জিন আবিষ্কার করা সম্ভব না। অর্থাৎ একটা সিস্টেম যেই পরিমাণ তাপ নিবে তার সম্পূর্ণ তাপ যান্ত্রিক শক্তিতে রূপান্তর করবে বা সম্পূর্ণ তাপ কাজে পরিণত হবে, এরকম যন্ত্র পৃথিবীতে আবিষ্কার করা সম্ভব না। এটা বলছে কার্নো। দেখো দুই নম্বরে বলছে প্ল্যাঙ্কের বিবৃতি। প্ল্যাঙ্ক কি বলছেন? এমন কোন ইঞ্জিন তৈরি করা সম্ভব না যেটা কোনো বস্তু থেকে তাপ গ্রহণ করে অবিরাম কাজে পরিণত করবে, অথচ সিস্টেমের কোনো পরিবর্তন হবে না, অথচ যন্ত্রের কোনো পরিবর্তন হবে না, এরকম যন্ত্র আবিষ্কার করা সম্ভব নয়। এরপরে বলছে ক্লসিয়াসের বিবৃতি। ক্লসিয়াস বলছে বাইরের কোনো শক্তির সাহায্য ছাড়া নিম্ন তাপমাত্রার বস্তু থেকে তাপ কোনোদিনই উচ্চ তাপমাত্রার বস্তুতে প্রবাহিত হবে না, কারণ তাপের প্রবাহ হয়, আমরা এর আগের লেকচারে আলোচনা করছি, তাপের প্রবাহ নির্ভর করে তাপমাত্রার উপর এবং বেশি তাপমাত্রার স্থান থেকে তাপ কম তাপমাত্রার স্থানের দিকে প্রবাহিত হয়। কিন্তু বাইরের কোনো শক্তির সাহায্য যদি না ঘটে তাহলে কোনোদিনই নিম্ন তাপমাত্রার বস্তু থেকে তাপ উচ্চ তাপমাত্রার বস্তুতে তাপের প্রবাহ সংঘটিত হবে না। এটাই বলছেন বিজ্ঞানী প্ল্যাঙ্ক। এবং ক্লসিয়াসের বিবৃতিতে, ক্লসিয়াস বলছেন এই কথাটি। এরপরে কেলভিনের বিবৃতি। কেলভিন কি বলছে? কোন বস্তুকে তার পরিপার্শ্বের শীতলতম অংশ থেকে আরো শীতল করা এটা সম্ভব না। এখন একটা জায়গায় 10টা বস্তু আছে, 10টা বস্তুর চাইতে আরো ঠান্ডা করা, একটা বস্তুর তাপমাত্রা আরো কমিয়ে নিয়ে আসা বাইরের কোনো শক্তির সাহায্য ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। আশা করি তাপগতিবিদ্যার যে তিনটে সূত্র রয়েছে তোমরা সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমার এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ থাকবে এবং ভিডিওটি এই তাপগতিবিদ্যার সহ অন্যান্য বিষয়ের ধারাবাহিক লেকচার পাওয়ার জন্য আমার ভিডিওটি শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।